Humayun কবিরের মেয়ের বক্তব্য আপনারা শুনলেন। হুমায়ুন কবিরের মেয়ের নামেই কিন্তু থাকা একাধিক সম্পত্তি, তার সামনেও পুলিশের তরফ থেকে এই ফ্রিজিং অর্ডার লেখা বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে। সেই ছবি সরাসরি আপনাদের সামনে রেখেছিলাম। পার্থপ্রতিম ঘোষ সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, গতকালও আমরা শুনেছিলাম Humayun Kabir এবং তার মেয়ে, আমরা কিছুক্ষণ আগেই সেই বক্তব্য সামনে রেখেছিলাম দর্শকদের, তারা বলছেন যে রাজনৈতিক উদ্দেশ্যে এই কাণ্ড ঘটানো হচ্ছে। জনতা উন্নয়ন পার্টির ঘোষণা যবে থেকে করেছেন তারপর থেকেই এইভাবে রাজনৈতিক উদ্দেশ্যে এই সমস্ত নির্দেশ দেওয়া হচ্ছে। আজ যখন পুলিশের তরফ থেকে ফ্রিজিং অর্ডার লেখা বোর্ড এইভাবে একাধিক সম্পত্তির সামনে লাগিয়ে দেওয়া হচ্ছে, তখন হুমায়ুন কবিরের আত্মীয়দের পক্ষ থেকে কোনো বক্তব্য কি সামনে এসেছে?
দেখো, এক্ষেত্রে কিন্তু গতকালকে হুমায়ুন কবিরের মেয়ে জানিয়েছিলেন যে গোটাটাই রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে এবং ছবিটা দেখাবো যে ইতিমধ্যে পুলিশের যে বিশাল টিম তারা এসেছে। একেবারে এই যে ফ্রিজিং অর্ডার, সেই ফ্রিজিং অর্ডার এবং অর্ডারের কপি এবং কোন কোন জায়গায় তারা যাবেন সেই মতো তারা তালিকা পুলিশ নিয়ে এসছে। একেবারে এখানে যে বোর্ড, সেই বোর্ড যেমন লাগিয়ে দেওয়া হচ্ছে, তার পাশাপাশি সেটা স্থায়ীভাবে যাতে থাকে তার জন্য বালি সিমেন্ট সেটাও নিয়ে এসছেন পুলিশের কর্মীরা এবং দেখতে পাচ্ছি এই বোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে। এইরকম একাধিক যে জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু যেটা বাজেয়াপ্ত করার কাজ সেটা করছে পুলিশ। এবং গতকালকে আমরা দেখেছি তিনটি জায়গায় হয়েছিল, আজকেও কিন্তু কিছুক্ষণ আগে থেকে এই বাজেয়াপ্ত করার কাজ সেটা শুরু হলো এবং সেটা দেখতে পাচ্ছি একেবারে হুমায়ুন কবিরের মেয়ের নামে যে দোকান রয়েছে সেই দোকানের সামনে এরকম ফ্রিজিং অর্ডার সেটা কিন্তু লাগিয়ে দিল পুলিশের তরফ থেকে। পুলিশ এলো এবং দেখে যে তালিকা রয়েছে তাদের কাছে যে এই 11 কোটি টাকা সম্পত্তির মধ্যে যে যে জায়গাগুলো পড়ছে সেই সমস্ত জায়গায় গিয়ে এইরকম ভাবে কিন্তু সেই জায়গাগুলো যে ফ্রিজিং করা বাজেয়াপ্ত করা সেটা কিন্তু শুরু হয়ে গেল আজকে সকালে আমরা দেখতে পাচ্ছি।
একদমই পার্থপ্রতিম, তুমি আমাদের সঙ্গে থাক। পার্থপ্রতিম ঘোষ সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, দেখাও এই মুহূর্তের ছবি, কি চলছে সেখানে?
দেখো, একেবারে ইট বালি সিমেন্ট স্টোনচিপ নিয়ে এসে পুলিশের তরফ থেকে এই যে ফ্রিজিং অর্ডারের বোর্ড, সেই ফ্রিজিং অর্ডারের বোর্ড কিন্তু টাঙিয়ে দেওয়া হচ্ছে। এবং এই যে জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি লালগোলাতে, সেটা হচ্ছে হুমায়ুন কবিরের মেয়ের নামে এই সম্পত্তি, এই দোকানটি রয়েছে এবং সেটাকে ফ্রিজ করা হলো, বাজেয়াপ্ত করা হলো বা পরিষ্কার করে সেই বোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে। এবং আরও একাধিক যে তালিকা, সেই তালিকা নিয়ে পুলিশ ইতিমধ্যেই প্রস্তুত রয়েছে এবং বাকি যে জায়গাগুলো রয়েছে 14টি সম্পত্তির মধ্যে গতকালকে 3টি জায়গা, আজকে এটাকে নিয়ে 4টি জায়গা, আরও 10টি জায়গা বাকি রয়েছে, সেই 10টি জায়গায় কিন্তু পুলিশ যাবে। তবে এই যে ফ্রিজিং করা হলো, ফ্রিজ করা হলো, সেখানে লেখা রয়েছে স্পষ্ট করে যে কেউ উক্ত সম্পত্তি ক্রয় করতে পারবে না বা উক্ত সম্পত্তির মালিককে সম্পত্তি বিক্রয় করা, লিজ দেওয়া, হস্তান্তর করা বা তৃতীয় পক্ষের কোনো স্বার্থ সৃষ্টি করা থেকে নিষেধ করা হচ্ছে। এই রকম যে অর্ডার, সেই অর্ডার কিন্তু এখানে টাঙিয়ে দেওয়া হচ্ছে। এবং যে দোকান দেখতে পাচ্ছ একটা বড় দোকান এবং দোকানের ভেতরটা আমি দেখাবো, যে আমার সহকর্মী প্রবীরকে দেখাতে বলবো, এই যে দোকান যেটা বর্তমানে চায়ের দোকান, খাবারের স্টল চলে সেই দোকান, সেই দোকানের ভেতরে এই যে দোকান রয়েছে সেটা জানাচ্ছিলেন একজন যে তিনি কিন্তু এই দোকানটাকে ভাড়া নিয়ে চালাচ্ছিলেন এবং যার কাছ থেকে ভাড়া নিয়েছিলেন সেটা হচ্ছে হুমায়ুন কবিরের জামাই, অর্থাৎ মেয়ের স্বামীর কাছ থেকে কিন্তু ভাড়া নেওয়া হয়েছিল এবং এই যে সম্পত্তিটা রয়েছে সেটা হুমায়ুন কবিরের মেয়ের নামে এই সম্পত্তিটা রয়েছে। মেয়ের নাম নাজমা সুলতানা এবং সেই মতো সেই রকম একেবারে নাম উল্লেখ করে এই দোকান সেটা কিন্তু একেবারে যে ফ্রিজ করা যে অর্ডার সেই নিয়ে এসছে পুলিশ, সেই ফ্রিজ করা হলো। আরও 10-10টি জায়গা রয়েছে এবং সেই মতো যে তালিকা পুলিশ ইতিমধ্যে পুলিশের হাতে সেই তালিকা রয়েছে এবং সেই তালিকা নিয়ে পুলিশ বাকি যে জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় যাবে একেবারে শক্তপোক্তভাবে, যাতে এই অর্ডারটা থাকে এখানে এবং সবাই যে জানতে পর্যন্ত পারে সেই মতো কিন্তু একেবারে রাস্তার মধ্যে যে জায়গায় দোকান তার বাইরে রাস্তার মধ্যে এইরকমভাবে যাতে সর্বসমক্ষে এই অর্ডারটি আসে সেই মতো রাস্তার মধ্যে এইরকম অর্ডার সেটা কিন্তু লাগিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই যে কথা বলছিলাম যে আরও একাধিক যে তালিকা পুলিশের, সেই তালিকা প্রস্তুত রয়েছে পুলিশের কাছে এবং মোট 14টি জায়গা, এছাড়া 15টি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, 2টি গাড়ি রয়েছে, সেই সবটা বাজেয়াপ্ত করা হবে। এবং যে তালিকার কথা বলছিলাম আমরা পুলিশের সার্কেল ইন্সপেক্টর এসডিপিওর হাতে সেই তালিকাও রয়েছে এবং বাকি যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাতেও আরও কিছুক্ষণ পরে পুলিশের তরফ থেকে এই যে বিশাল টিম বেরিয়েছে পুলিশের, সেই টিমের সদস্যরা যাবেন এবং এই যে বাজেয়াপ্ত করার কাজ যেটা শুরু হয়েছে গতকালকের থেকে 3টি জায়গা এবং আজকে একেবারে হুমায়ুন কবিরের মেয়ের নামে যে জায়গা রয়েছে নাজমা সুলতানার নামে, সেই জায়গাও কিন্তু ফ্রিজ করা হলো এবং এইরকমভাবে একেবারে সর্বসমক্ষে এই ফ্রিজিং অর্ডার মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের সেই ফ্রিজিং অর্ডার টাঙিয়ে দেওয়া হলো, লাগিয়ে দেওয়া হলো।
একদমই পার্থপ্রতিম, তুমি আমাদের ছবি দেখাতে থাকো, সঙ্গে থাকো। সরাসরি যে ছবি আপনাদের সামনে রাখছিলাম, হুমায়ুন কবিরের আত্মীয়ের সম্পত্তি প্রায় 11 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ আগেই দেওয়া হয়েছিল। আর এই মুহূর্তে সরাসরি যে ছবি আপনাদের সামনে রাখছি, একেবারে ফ্রিজিং অর্ডার লেখা বোর্ড এই একাধিক সম্পত্তির সামনে এভাবেই পুলিশের তরফ থেকে লাগিয়ে দেওয়া হচ্ছে। হুমায়ুন কবিরের মেয়ে, যার শ্বশুর বাড়ির আত্মীয়দের সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে, হুমায়ুন কবিরের মেয়ে কি বলেছেন শোনাবো।
তো বাবার জন্য, বাবার ওপর দুশ্মনী বের করার জন্য এটা Mamata Banerjee লোক করছেন। যেহেতু বাবার ওপরে কিছু করতে পারছেন না, তাই মেয়ে শ্বশুর বাড়িতে আঘাত করলে তো বাবার আঘাত হবেই, সেই জন্য এরকম করছে। না, আগে থেকে না, যখন থেকে পার্টি চেঞ্জ হলো, বাবা নতুন জনতা উন্নয়ন পার্টি চেয়ারম্যান নিজে হলো, তখন থেকে এই যে এইসব কিছুর পর থেকেই হয়েছে শুরু, তার আগে থেকে নয়। হঠাৎ করে একেবারে রাজনৈতিক প্রতিহিংসা, আর কিছু নয়। কারণ নর্মাল যদি হতো তাহলে হেডলাইনটা জাস্ট আমার শ্বশুর মশাইয়ের হতো, হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর বাড়ি হতো না হেডলাইনটা।
তাহলে সেটা না আমার শ্বশুর মশাইয়ের নাম দিয়ে হতো, সেটা হুমায়ুন কবিরের নাম দিয়ে হেডলাইন দিয়ে হতো না কখনো যে হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের এটা হচ্ছে, ওটা হচ্ছে, জামাইয়ের এটা হচ্ছে। তাহলে নর্মালি যার প্রবলেম তাকে দিয়ে সলভ করানোর চেষ্টা করা হতো।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।